যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মনম সৃজাম্যহম পরিত্রাণায় হি সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখন ধর্মে গ্লানি আসে, অধর্মে ছেয়ে যায়, তখন সাধুদের রক্ষা করতে, দুষ্কৃতদের বিনাশ করতে, ধর্মকে পুনঃস্থাপন করতে যুগে যুগে আমি অবতীর্ণ হই। অবতার শব্দের অর্থ হল অবতরণ করা বা নেমে আসা। অবতারী বিষ্ণু অবতার রূপে নেমে এসেছিলেন ধরায়। সমস্ত অবতারেরা তার অংশ। অবতার হিসেবে শ্রীরামচন্দ্র ছিলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। তাকে আমাদের সনাতন ধর্মে আদর্শ পুরুষ হিসাবে গণ্য করা হয়। পরম সত্তা ভগবান শ্রীরামচন্দ্রের অবতার রূপের অনেক উদ্দেশ্যগুলোর ভেতর সবথেকে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ছিল মানুষের জন্য আদর্শবান চরিত্রের উদাহরণ সৃষ্টি করা এবং তার শিক্ষা সমাজকে প্রদান করা। আর সেই উদ্দেশ্যেই রচিত হয় ভারতীয় ভক্তি কবি তুলসী দাস দ্বারা রামচরিত মানস। আরও একটি মহান উদ্দেশ্যে ভগবান বিষ্ণু রামচন্দ্র রূপে পৃথিবীলোকে অবতীর্ণ হন, আর সেটা হলো রামায়ণের মহাধর্মযুদ্ধ। যে যুদ্ধে রাবণের মতন মহাশক্তিশালী, দৈব বলে পরিপূর্ণ রাক্ষস প্রবৃত্তির রাজাকে মহাযুদ্ধে বধ করে রাবণের ভাই পরম ভক্ত বিভীষণকে রাজ্যাভিষেক করিয়ে পুনরায় ধর্ম সংস্থাপনার মাধ্যমে পৃথিবী সহ স্বর্গলোকেও শান্তি ফিরিয়ে আনেন। রামায়ণের রচনার আসলে কতগুলো সময় পর্ব আছে। রামায়ণের রচনার ভাষা, রচনার প্রকৃতি ও রচনার উপাদানের ওপর ভিত্তি করে ব্রকিংটন সাহেব 1984 সালে রামায়ণ রচনার কতগুলো ভিন্ন সময়কাল ও সাংস্কৃতিক ধাপের কথা বলেছেন। এই মহাগাথার মৌখিক রচনা, বেদের মতো এই মহাগ্রন্থ প্রথমে কিন্তু শ্রুতিই ছিল, অর্থাৎ বেদ যেটা মানুষের মুখে মুখে ছিল, এটা লিখিত ছিল না। তদ্রূপ রামায়ণও এককালীন একদা বা এক সময় শ্রুতি কোনো গ্রন্থ ছিল, এটিও লিখিত ছিল না।
পরে লেখ্যরূপে সংকলিত হয় বা সংকলিত করা শুরু হয় 500 থেকে 400 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে। এর প্রথম ধাপে মূলত রাম রাবণের যুদ্ধের ওপরেই বেশি জোর দেওয়া হয়েছিল। প্রভু শ্রীরাম তখন একজন মহান রাজা ছিলেন। রচনার দ্বিতীয় ধাপ, যা মূলত 300 খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু করে 100 খ্রিস্টাব্দের মধ্যে সম্পাদন হয়, তাতে দেহনন্দনের ওপর জোর দেওয়া হয়। সৌন্দর্য বর্ণন হয়ে ওঠে রচনার মূল আকর। এই দ্বিতীয় ধাপের শেষ থেকেই ক্রমে ক্রমে প্রভু শ্রীরামের ঈশ্বর প্রাপ্তি হতে থাকে। রচনার তৃতীয় ধাপ, যা মূলত 100 থেকে 300 খ্রিস্টাব্দের মধ্যে সম্পাদন করা হয়, তাতে প্রভু শ্রীরামের ঈশ্বর প্রাপ্তি সম্পূর্ণ হয়। তাকে ভগবান বিষ্ণুর অবতার রূপে দেখানো হয় এবং রামায়ণের যুদ্ধকে ধর্ম অধর্মের যুদ্ধ হিসাবে দেখানো হয়। তাহলে দেখেছেন কালে কালে রামচন্দ্র কিভাবে মহান রাজা থেকে ঈশ্বর হয়ে উঠলেন। আমি ব্যক্তিগতভাবে প্রভু শ্রী রামচন্দ্রকে অনেক শ্রদ্ধা করি এবং ভালোবাসি। একজন ব্যর্থ মানুষ হওয়া সত্ত্বেও এক মহাজীবনের দৃষ্টান্ত তিনি রেখে গেছেন। ভাবুন তো, রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র হওয়ার পরেও তার প্রাপ্য রাজসিংহাসনে তিনি বসতে পারলেন না। সদ্য বিবাহিত স্ত্রী ও কনিষ্ঠ ভ্রাতাকে নিয়ে বনবাসে 14 বছরের জন্য মায়ের ষড়যন্ত্রে যেতে হয়েছিল। সেখানে গিয়েও শান্তি নেই। মা সীতাকে রক্ষা করতে পাড়ি দিলেন সুদূর লঙ্কায়। যুদ্ধ করে উদ্ধার করলেন স্ত্রীকে, কিন্তু রাখতে পারলেন না নিজের কাছে। রাজধর্ম পালন করতে গিয়ে প্রাণাধিক প্রিয় সন্তান সম্ভবা স্ত্রীকে জঙ্গলে পাঠিয়ে দিতে বাধ্য হলেন। নিজের হাতেই অসাবধানতা বশত সন্তানের মৃত্যুই তিনি দিয়ে বসেছিলেন। একজন পিতার কাছে এর থেকে বড় আত্মগ্লানির আর কি হতে পারে? রাজ্যে ফিরিয়ে নিয়ে এলেন পরিবারকে, কিন্তু মা সীতা ধরিত্রী মায়ের গর্ভে আশ্রয় নিলেন অভিমানে। ভাবুন কি অসম্ভব দুঃখের জীবন। অথচ এত দুঃখের মধ্যেও তিনি কখনো হাল ছেড়ে দেননি, কখনো ধৈর্য হারাননি, কখনো অধর্ম করেননি। এজন্যই তিনি পূজিত হন রঘুকুলপতি পুরুষোত্তম হিসেবে। আর শ্রীকৃষ্ণ কেন ভগবান?
তিনি তো ভগবদ্গীতায় নিজের মুখেই বারংবার বলে গেছেন, তিনি পরমাত্মা, তিনিই পরমেশ্বর, তিনিই আত্মারূপে সবার ভেতর বিরাজমান। ভগবদ্গীতার কিছু শ্লোক আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি তুলে ধরলাম। যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয় তার মন সংযত নয়। 2/66। সকলেই সর্বত্রভাবে আমার পথ অনুসরণ করে। 4/11। আমি সর্বলোকের মহেশ্বর, মহা ঈশ্বর। 5/29। আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ। 7/6। আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। 7/7। পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি। 7/21। পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। 7/26। আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না। 8/16। সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অনন্য ভক্তির মাধ্যমেই কেবল লাভ করা যায়। 8/22। অব্যক্ত রূপে আমি সমস্ত জগতে ব্যাপ্ত আছি। 9/4। আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস। 9/5। এই জগৎ আমারই প্রকৃতির অধীন। 9/8। আমি এই জগতের পিতা। 9/17। আমি এই জগতের বিধাতা, সৃষ্টিকর্তা। 9/17। আমি সকলের গতি। 9/18। আমি তাপ প্রদান করি এবং আমি বৃষ্টি বর্ষণ করি ও আকর্ষণও করি। 9/19। আমি সমস্ত যজ্ঞের ভোক্তা ও প্রভু। 9/24। আমি সকলের প্রতি সমভাবনাপন্ন। 9/29। সবকিছু আমার থেকে প্রবর্তিত হয়।
10/8। মনুষ্যদের মধ্যে আমি সম্রাট। 10/27। অব্যয় অমৃতের, শাশ্বত ধর্মের এবং ঐকান্তিক সুখের আমি আশ্রয়। 14/27। আমি সমস্ত বেদের জ্ঞাতব্য এবং আমি বেদান্ত কর্তা ও বেদবিদ। 15/15। বেদে আমি পুরুষোত্তম নামে বিখ্যাত। 15/18। সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও। 18/66। এবং আরও একটি মতামত, যেটা সম্পূর্ণ কৃষ্ণ শ্রীহরি নারায়ণের সুদর্শন চক্রকে কুরুক্ষেত্রের যুদ্ধসহ বিভিন্ন সময়ে বিভিন্ন বার তাকে ধারণ করতে দেখা গেছে। কিন্তু রামচন্দ্রকে রাবণের সাথে যুদ্ধ করার সময়ও কখনোই শ্রীহরি নারায়ণের সুদর্শন চক্রকে ধারণ করার কোনো বক্তব্য, কোনো মন্তব্য কোথাও লিখিত পাওয়া যায়নি। প্রভু শ্রীরাম কখনো তো দাবি করেননি যে তিনি ঈশ্বর, কে বড় কে ছোট সে বিচার করেননি কখনো তিনি। হরে কৃষ্ণ হরে রাম বললেই বুকটা ঠান্ডা হয়ে যায়, তার তুল্যমূল্য বিচারের প্রয়োজন হয় না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং তথ্যযুক্ত মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীরাম লিখতে কৃপণতা করবেন না। রাধে রাধে।